আলহামদুলিল্লাহ, আজকে থেকে শুরু হলো আমাদের প্রথম রোজা।
ও ভাই, মারো মুঝে মারো।
সারা বছর করলো বউ ব্যবসা, যখনই রমজান মাস চলে আসলো তখনই হয়ে গেল ফেরেশতা। এখন কথা হচ্ছে রমজান মাসে শয়তান তো বাধা থাকে, তাহলে আফাটাকে লাড়া দেবে কে? ধুর, আমি তো ভুলে গেছিলাম, শয়তান এদেরকে না, এরা শয়তানকে লাড়া দেয়। এই দেখেন, রমজানের কিছুদিন আগে পাবলিককে ঝাঁকা নাকা দিয়ে দেখাইছে, আর এখন রমজান চলে আসে, এই জন্য এখন ফেরেশতা হয়ে গেছে।
কি মোহব্বত, আহারে।
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান।
আচ্ছা, নামাজ রোজা তো রাখলাম, সাথে সাথে বউকে নিয়ে TikTok ভিডিও করতে হবে না, মানে এদেরকে দেখে বলতেছি আর কি।
তুমি শুধু আফসোস না, হাহাকার করবা।
বুকের উন্না খুলে ঝাঁকা নাকা দেয়, আবার রমজান মাস আসলে এরা নাকি ফেরেশতা হয়ে যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে রমজান যেতে না যেতে আবার এরা কাপড় ব্লক করা শুরু করে দেবে। এখন তো করতেছে, তখন আরো ঝাঁকা নাকা দিয়ে করবে। এখন যা করতেছে হয়তো বুকে উন্না আছে, কিন্তু রমজান চলে গেলে বুকে উন্না থাকবে না, আর তখন শুধু হবে ঝাঁকা নাকা আর ঝাঁকা নাকা। আর এটাই হচ্ছে কাপড় বোলাকারীদের বৈশিষ্ট্য। আর এটাই হচ্ছে কাপড় বোলাকারীদের বৈশিষ্ট্য। এভাবে খোলামেলা ড্রেস পরে পাবলিককে দেখাইছে সারা বছর, আর এই রমজান মাস আসা মাত্র তারা ইমানদার হয়ে গেছে। আর এই ছাপড়িকে না কি বলবো, এই ছাপড়ি তো নিজেই ওর বউয়ের ক্যামেরাম্যান।
ছি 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 ছি।
আর রমজান আছে ততদিন ইমানদারি আছে ঠিক ততদিন, মানে রমজান মাসও চলে যাবে, রোজাও শেষ, আবার ইমানদারিও শেষ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোর মাসিক ইনকাম কত টাকা? দেড় লাখ। দেড় লক্ষ? হুম, দেড় লাখ প্লাস। দেড় লাখ প্লাস, দুই লক্ষ টাকা। হ্যাঁ, ওরকম।
আহারে,
এখনই বুঝলাম মানুষ এত কাপড় ব্ল্যাক কেন করে। কাপড় ব্ল্যাক করে মাসে দুই লক্ষ টাকা ইনকাম করতেছে। যত বেশি ঝাঁকানাকা তত বেশি টাকা, আর যত বেশি ঝাঁকানাকা দেয় তত বেশি টাকা ঝরঝরে পড়ে। এদের জন্য ইমানদার হওয়া কিচ্ছু না, জাস্ট ক্যামেরার সামনে আসে শুধু একটু ন্যাকামো করতে হবে, ব্যাস ইমানদারি হয়ে গেল। এরা সারা বছরই এভাবে চুমাচুমি করে ব্যবসা করে, আর রমজান মাস আসলেই ইমানদারি শুরু করে।
কি মানুষ রে বাবা, ছি।
এখন অনেকে এসে বলবেন যে পরিবর্তনটা আসলে রমজান মাসেই হয়। তাদেরকে একটা কথা বলি, এদের আসলে কখনো পরিবর্তনই হয় না। এরা নষ্টামি করে, তার মানে নষ্টামি করে। যেমন শবে বরাতের দিন ইসলামিক ভিডিও আপলোড করছে, কিন্তু শবে বরাতের আগেও নষ্টামি করছে, শবে বরাতের পরেও নষ্টামি করতেছে। আর এদের জন্য এই রমজান মাসটাও ঠিক তাই, রমজানের আগেও নষ্টামি করেছে, রমজানের পরেও নষ্টামি করবে। এদের আসলে কখনো পরিবর্তন হয় না। রমজান মাস চলে যাওয়া মাত্র এরা ভুলে যাবে যে রমজান মাসে এরা কি করছে কি বলছে।
ঠিক বলেছ।
কাপড় বলাকা আসলে এমনই, মানে যখন যেটা চলবে তখন সেটা ট্রেন্ডিং বানিয়ে দিবে। এদেরকে নিয়ে আর কিছু বলতে চাই না, যা বলার আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।